হ্যালো এভরিওয়ান, আমার আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে কালী পুজো, আর আমাদের বাড়ির সামনেই কালী পুজো হয়। আশা করি তোমাদেরও খুব ভালোভাবে কাটছে কালী পুজো। তো চলো আজকে আমি কি করছি বা সারাদিন আজকে কিভাবে আমি কালী পুজোটা কাটাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব এই ব্লগের মাধ্যমে। তো চলো দেখতে থাকো।
তো এটা হচ্ছে অনেক সকালের তোলা ভিডিও। কাল অনেক রাত পর্যন্ত লাইট লাগিয়েছে, তাই সকালে উঠেই আগে দেখতে এলাম যে কী রকম কি লাগিয়েছে লাইটগুলো। সাথে দেখলাম বক্সটাও ঠিক করে দিয়ে গেছে কাল রাতে, আর মা কালীকে এখনও আনা হয়নি, এবার কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
জুজুটা কই? জুজুটা কই? হ্যাঁ, সাপটা কই? সাপটা সাপটা কোথায় গেল? সাপটা কি এটা? জেম। আর জুজুটা কোথায় গেল? জুজুটা কই? কককে একবার সাপের ভয়টা দেখিয়ে দে তো, সাপের ভয়টা।
কি আছে? জল তো বন্ধ। কি কি তুমি কি এনেছো?
জন দাও,
জল এনে না এখানে চা চা হুম চা
জন দাও,
জল বোতল নিয়ে আয়, ঘরে আছে, ভেতরে ঘরে আছে, যা নিয়ে আয়। ঘরে দেখ আছে জলের বোতল। এনেছো জলের বোতল? এই জল খাবে একটু? না, ওইটা না, ওইটা না।
আম, আম পাড়তে বলছে।
আম কই?
এইটা কই? আম কই? কে খাবে আমটা? মাম্মাম। আর কে খাবে? আমি খাবো। আচ্ছা, আর কে খাবে? মাম্মাম খাবে। আর কে খাবে? মুন খাবে? মুন জল।
তো এরপর থেকে আর কোনো ভিডিও করা হয়নি, অন্যান্য সব কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর কেউ ক্যামেরা ধরে দেওয়ারও কেউ ছিল না। কৌশিক খেয়ে পরে ডিউটি চলে গেছিলো, তো সেই জন্য ভিডিও করা আর হয়নি। আর এখন দুপুরবেলা হয়ে গেছে, আর মা কালীর জন্য এখানে এখন ভোগ রান্না করা হচ্ছে, সাথে আমিও আছি, হেল্প করে দিচ্ছি একটু। আর মায়ের ভোগ রান্নার এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথেও একটুখানি শেয়ার করলাম। আর মায়ের মন্দিরের সামনে এত সুন্দর যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু কাল রাতেই বানানো হয়েছে। আমাদের এখানে যে স্যার বাচ্চাদের ড্রয়িং শেখাতে আসেন তিনি এটা এঁকেছেন, দেখতে খুব সুন্দর লাগছে না? আর মায়ের রূপ নিয়ে তো নতুন করে কিছু বলার নেই, তোমরাই দেখে নাও কি অপরূপ সুন্দর লাগছে, মায়ের মূর্তিখানা দারুণ বানিয়েছে। তো এরপর থেকে আর কোনো ভিডিও করতে পারিনি, মায়ের ভোগ রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর এখন হয়ে গেছে সন্ধে, তাই এখন প্রদীপ হাতে নিয়ে দুয়ারে দিতে যাচ্ছি। আর এই পুজোর দিনে মোমবাতি প্রদীপ ঘরের কোনায় কোনায় দিতে খুব ভালো লাগে কিন্তু। আর এই দিনটাতে তো নিজের নিজের ঘরে সবাই মোমবাতি প্রদীপ জ্বালিয়েই থাকে। একটু সাইড করে দিয়ে দিলাম যাতে যেতে আসতে কারো না গায়ে লাগে। মায়ের মন্দিরে আগেই দিয়ে চলে এসেছি, তুলসী থানও দেওয়া হয়ে গেছে, শুধু এই ঘরের পাশে দিয়ে দেওয়া হলো, আর ঠাকুর ঘরটাই দিতে বাকি আছে। আর এখানে দেখো মা এখনও ঠাকুরের ভোগ রান্নার কাজে লেগে আছে, ভোগ রান্না হয়ে গেছে কিন্তু পরিষ্কার করছে আর কি।
আর এখানে মায়ের মুকুটটা দেখতে পাচ্ছ, এই মুকুটের একটা লেস ছেড়ে গেছিলো, মানে আঠাটা খুলে গেছিলো আর কি। আর মায়ের মূর্তি বড় হওয়ার কারণে সেই মুহূর্তে এত লম্বা ব্যক্তি না থাকায় মায়ের মুকুটের লেস লাগানোর সুযোগটা আমিই পেলাম। আর এটা করতে পেরে যে আমার মনের মধ্যে যে কী খুশি হচ্ছিল সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। হ্যাঁ জানি অনেকের মনে হতে পারে একটু বেশি বেশি বলছি, কিন্তু এটা তো মানবে ঠাকুরের কাজ করলে মনের মধ্যে একটা আলাদাই শান্তি পাওয়া যায়।
একটু হাসো, একটু হাসো, একটু হাসো। দাঁড়াও, এখন ওইদিকে ব্যস্ত। বেটু একটু ক্যামেরার দিকে তাকিয়ে হাসো, একটু হাসো, এদিকে তাকিয়ে হাসো।
তো এতক্ষণ ধরে আমরা সবাই মিলে নাইটি আর সুতির কাপড় পরে কাটিয়ে দিলাম। এবার একটু রেডি হয়ে পরে বেরোলাম সবাই মিলে ঠাকুর দেখতে। আমরা সবাই মিলে যাই ঠাকুর দেখতে, খুব মজাও হয়। আর আমরা দুর্গাপুজোর থেকেও কালী পুজোতে বেশি মজা করি সবাই মিলে, কারণ হচ্ছে কালী পুজো একদম ঘরের সামনে হয় আর চার পাঁচ দিন ধরে থাকে মা আমাদের সাথেই, তো সেই জন্য অনেক মজা করি আমরা সবাই।
হয়েছে হয়েছে।
আর এই হচ্ছে আমাদের সবার প্রিয় boro maa। আমাদের পুরো গ্রামের মধ্যে সবথেকে বেশি বড় মূর্তি এই একটাই হয়। হয়তো ক্যামেরাতে এত ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটাই বড় হয় মূর্তিটা।
আজ কালী পুজো, দীপাবলি, সবাইকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা ও অনেক ভালোবাসা, অভিনন্দন।
শুভেচ্ছা আর অনেক ভালোবাসা,
সবাই দীপাবলি পালন করুন, কালী পুজো পালন করুন, আলো জ্বালান, বাজি ফাটান, কিন্তু সাবধানে, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন।
সবাইকার খুব ভালোভাবে কাটুক।
আর আমরাও প্রচুর গেছি আমাদের এখানকার সবাই। আর আমাদের ঘর থেকে একদম কালী মন্দির এই সবাই রয়েছে, পুজো হচ্ছে।
এই কালী পুজোটা
হ্যাঁ, এই আমাদের ঘরের লাইট, এটা উঁচু লাগিয়েছে এটা।
বলছি যেতে সাইকেলটা বার করবো একটু। হ্যাঁ।
ওটা তো ভাজাগুলো আছে নাকি?
এগুলো ওরা নিয়ে যাবে, আমি শুধু এই পায়েসটা নিয়ে যাবো। দুটো পায়েস না, এই যে এটাতে পায়েস আছে, এটা পায়েস আছে, এটা আমি একটা পায়েস নিয়ে যাই।
পারবে নিজে এটা?
হুম, এটা পারবো, ঢাকা দিয়ে দিই কালটা। এগুলো সব কালকে পরিষ্কার করতে হবে, ওখানটা করলাম। এগুলো খোলা থাক, ওরা বল নিয়ে যেতে।
আরতির কাছে একটা রাখ, এই যে ইয়েটা রে বাবা, কর্পূরটা। জয় maa kali.
হচ্ছে আপনারা যারা নিতে ইচ্ছুক মন্দিরে এসে মায়ের ভোগ প্রসাদ নিয়ে যান। তোজো তোজো।
শোনে নিলি?
হ্যাঁ।
না না, এমনি ওই এমনি বসে যায়। ওটা একদম কানায় কানায় হতে হবে তলে তলে, তবে পরিবেশনের সময় খড়খড়ে হবে। না না দাঁড়া।
না না, সবাইকে দেবো, সবাই।
তো বন্ধুরা এখন অনেক রাত হয়ে গেছে আর খুব ক্লান্তও লাগছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা করছি পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।